কাকা, সেই সাপ দেখছেন?
কোন পাশে?
ওই ফার্মে ঢোকেন।
আপনার গুন্ডিরা একটু নেন দিন, ওরা একটু নিয়ে আসেন। জীবিত এখনো?
হ্যাঁ। বাড়ি কি কাদা?
অবস্থা প্রচন্ড খারাপ, মাছের গেলগুলো বেশি গেছে। কই আপু?
ওর লেজ একদম ভূতা তাই।
হুম, পর্দা কেউটো নাকি আপনার ইয়ে? হ্যাঁ,
মরিনি।
হ্যাঁ, মুরগি আমি সকালে
ও এখনো বাঁচা রয়েছে।
কুমড়ো কাটতে গেলাম না, ওই দেখিস জালে নিচে।
সাপ দেখিস আব্বু?
নিচে নিচে দেখিস, ওই নিচে নিচে নিচে, ওই বাঁশের খুঁটি নিচে মাটিতে আর জালে ওই ওই ওই, দেখিস?
জালের ভিতর দিয়ে তো বোঝা যাচ্ছে না ঠিক মতো।
আজকে ন্যায় হয়েছে তাই।
ওরে পানি ওই গেলি না, ও একদম খুব ই দিয়ে উঠে, রেগে দিয়ে উঠতেছে। এই দেখিস, এই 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 জালে জালে নিচে নিচে মাটিতে, ওই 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 লম্বা।
ওইখানে না ওই।
ওই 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 ফার্মে ওই
সাপের পুরো লেজটাই কিন্তু ভূতা।
ওই যে।
আচ্ছা, ওর মাথাটা কোন দিকে?
মাথা ওই যে ঘুরে রাইছে।
ও মাথাটা মানে ও মাথা চেপে রাখিছে যাতে মাথা কেউ ই না করে।
ওরে কাল বিকালে দেখি।
আব্বু, ওর বয়স তো নর্মালি আপনার 25-30 বছর হবে।
কাল দেখি ওই যে বাসটা না,
আপনি কিভাবে দেখেছেন?
কি জানি।
আপনি আগে দেখেছেন?
হয়, আমি তো দেখছি কালকে।
তোর আবার নেটে দিয়ে না, নেটে দিলে ওই সরকারি লোক এসে আর
আব্বু হ্যাঁ,
সরকারি লোক এসে আর যে আপনারা কেন আটকায় রয়েছেন, ওদিকে ফেলায় দেন।
আমরা আটকায় রাখেছি।
কেন নেটে দিতে দেন?
দেখিস, এখন যাদের কাছে যায় না।